এখন আমি ছাদে ছাদে এসে দেখি কতগুলো পায়রা খেলা করছে। তার মধ্যে একটা পায়রাকে আমি ঝট করে ধরে নিলাম, ধরে আবার ছেড়েও দিলাম। এখন বাজে সাড়ে নটা। আকাশটা কি মেঘলাও করে আছে, আর ওই গাছটায় কতগুলো পাখি বসে আছে। কিন্তু এদিকে আবার ফুরফুরে হাওয়া দিচ্ছে সুন্দর। গাছগুলো একে অপরের সাথে কত সুন্দর কথা বলছে, দেখতে বেশ ভালোই লাগছে। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে Mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। এখানে তো আমি ঘরে এসে মাছ কাটতে বসে পড়লাম। বরমশাই বাজার দিয়ে মাছ নিয়ে এসেছে, কিন্তু কেটে আর আনেনি। বলছে তোমাকেই কাটতে হবে, তুমি কি রান্না করবে তুমিই জানো। কি আর করব, মাছগুলো এবার কেটে নিলাম, কেটে মাঝখান দিয়ে চিড়েও নিলাম। মাছগুলো মাঝখান দিয়ে ছিঁড়ে নিলে কি হয়, মাছে মশলাগুলো ভালোভাবেই যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তারপরে আর কি মাছগুলো ধুয়ে এখানে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোর তো অনেকদিন হলুদ মাখানো হয়নি গায়ে, তাই মাছের গায়ে আমি হলুদটা মাখিয়ে দিলাম, যেহেতু আমার ঘরে এসেছে তাই। তারপরে আপনাদের জন্য মাছগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখুন। এবার চলে আসা যাক রান্নার দিকে। একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে বেশ একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তো আজ আমি রান্না করব দারুণ tasty spicy pomfret fish curry. হ্যাঁ, আপনারা fish curry অনেক রকম রান্না করে খেয়েছেন, আজকে আমি একটু আমার মতন করে রান্না করছি। আপনাদের সবার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এখানে আমি এক এক করে মাছগুলো সব ফ্রাই করে নিয়েছি। বেশি আমি কড়া ভাজা করব না, মিডিয়াম ভাজবো, ভেজে আমি তুলে নেব। তারপরে যে তেলগুলো আছে তার মধ্যে ছোট্ট একটা পেঁয়াজ আমি গোল গোল করে কেটে নেব, রিং রিং করে এবার আমি ফ্রাই করে নেব। যেরকম আমরা বিরিয়ানি করার সময় বেরস্তা করি ঠিক সেরকমই। দেখুন এভাবে তুলে নিলাম। তারপরে যে কড়ার মধ্যে রান্না করব সেটা আমি নিয়ে নিয়েছি। যে তেলগুলো দিয়ে মাছ ভাজলাম আমি সেই তেলেই রান্না করব, আর এক্সট্রা আমি তেল দেব না এখানে। তেলগুলো দেওয়ার পর এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটা পেঁয়াজ কুচি করে নিলাম, সেই পেঁয়াজটা দিয়ে আমি ফ্রাই করব। এভাবে লাল লাল হয়ে যাবে। তারপরে আমি চার পাঁচটা রসুনের কোষ থেতো করে নিয়েছিলাম, সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে রসুন পেস্টও দিতে পারেন। তারপরে এই যে মশলাটা দিলাম, এটা হচ্ছে একটা গোটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, এক চামচ জিরে, পরিমাণ মতন আদা, এগুলো সব আমি নিয়ে এগুলো পেস্ট করে দিলাম, সেই পেস্টটাই আমি দিলাম। তারপরে হলুদ দিলাম দু চামচ, আমি এখানে লঙ্কার গুঁড়ি দিলাম, এক চামচ ধনের গুঁড়ি দিলাম। তারপরে আর কি এগুলো ভালো করে এবার মিক্স করতে হবে যতক্ষণ এরকম গাঢ় না হয়ে আসে। এভাবে গাঢ় হয়ে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন নুন আর একটু চিনি।
তারপরে একটু কষাবো ভালো করে। কষানো হয়ে গেলে আর তেল বেরিয়ে গেলে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে আমি বেশি জল ব্যবহার করব না, যেহেতু পমফ্রেট fish curry বলেছি সেই জন্য। তারপরে ঝোলগুলো ফুটে উঠেছে, এর মধ্যে আমি এক এক করে পমফ্রেট মাছগুলো ছেড়ে দেবো। দেখুন এভাবে ছেড়ে দিলাম, এরা এবার এখানে সাঁতার কাটুক। আর এই যে তেলটা দেখছেন সেটা হচ্ছে যে থালার আমি মাছ রেখেছি সেই থালার মধ্যে তেল ছিল, তো ওগুলোই আমি পরে দিয়ে দিলাম। আর এখানে দুটো লঙ্কা আমি চিড়ে দিয়েছি। এটা এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট পর আবার চলে আসলাম। দেখুন কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। বাড়িতে যদি গেস্ট আসে বা কোনো সেলিব্রেশন হয়, এমন পমফ্রেট মাছের রেসিপি যদি রান্না করা যায়, দেখতে তো লোভনীয় আর স্বাদেও অতুলনীয়। তারপরে এবার মাছের গ্রেভিটা যখন হয়ে এসেছে আমি এর মধ্যে গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে একটু সামান্য হালকা নেড়ে চেড়ে তারপরে এবার বন্ধ করে দেব। এই পমফ্রেট ফিশ কারিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে খাওয়ান তাহলে সবাই রেস্টুরেন্টে যেতে ভুলে যাবে, বাড়িতেই এভাবে বানিয়ে খাবে। তাই এবার দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাইকে বানিয়ে এভাবে খাওয়ান, নিজেও খান। খেতে জাস্ট দারুণ লাগবে। জিভে তো জল আসছে নিশ্চয়ই, তাহলে আজই আপনারা বানিয়ে খাবেন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কেমন হয়েছে রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তারপরে যে পেঁয়াজগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো একটু মাছের উপরে দিয়ে দিলাম এভাবে। দেখুন কত সুন্দর ডেকোরেশন হয়ে গেল না। এবার গরম গরম ভাতের সাথে যদি এভাবে পরিবেশন করা যায়, ওফ, আর কিছুই লাগবে না, শুধু একটা মাছের রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।